এই শোক এই ক্ষতি অস্বাভাবিক অপূরণীয় এই জাতি কোনো দিন পূরণ করতে পারবে না আমাদের জাতীয় কমিটির সম্মৃতি নেতৃবৃন্দ বাংলাদেশ জাতীয় যে দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ প্রিয় সাংবাদিক ভাই বোনেরা আসলাম আলাইকুম

গণতন্ত্রের মান আমাদের অভিভাবক আমাদের জাতির অভিভাবক আমাদেরকে ছেড়ে চলে গেছে এই শোক এই ক্ষতি এটা অস্বাভাবিক অপূরণীয় এই জাতি কোনো দিন পূরণ করতে পারবে না যে নেত্রী তার জীবন জনগণের অধিকারের জন্য কল্যাণের জন্য তার সমগ্র জীবনকে উৎসর্গ করেছিলেন সেই নেত্রী দেশে বেগম জিয়া আমাদের মাঝে নেই এটা আমরা তারা তার সহকর্মী এবং রাজনৈতিক কর্মী আমরা এটা পারি না বাংলাদেশের রাজনীতি একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো তাই নয় গণতান্ত্রিক পৃথিবীর গণতান্ত্রিক আন্দোলনে একটা বিশাল শূন্যতা সৃষ্টি আমরা দলের পক্ষ থেকে আমাদের চেয়ারম্যানের আমরা দলের কিছু কর্মসূচি নিয়েছি সেই কর্মসূচিগুলো আমাদের দলের সিনিয়র যুব মসজিদ রহুল গরিজ বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবেন সরকারের প্রধান এই কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান ডক্টর মতি ইনুস আমাদেরকে ফোন করেছিলেন সাথে সাথে এবং ইতিমধ্যেই তারা সিদ্ধান্ত নিয়েছেন যে দশটার সাড়ে দশটার মধ্যেই তারা একটা স্পেশাল ক্যাবিনেট মিটিং করবেন সেই ক্যাবিনেট মিটিংয়ে তারা দেশ বেগম খাদা জিয়ার যে শেষ কাজগুলো তা জানাজাতের দর্শন তাকে রাষ্ট্রীয় মর্যাদায় দফন করা তাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া এই বিষয়গুলি নিয়ে তারা সকাল দশটার সময় একটা সভা করবেন এরপরে আমরা পুরো জিনিসটাকে কি কর্ডিনেট করা সেটা আপনাদের সামনে জানাবো যারা রুহুল কবির রেসবি তিনি আপনাদের সামনে দলের কর্মসূচিটা জানাবেন এটা হচ্ছে আপাতত এখনই নেওয়া কর্মসূচি এরপরে আমাদের একটা স্ট্যান্ডিং কমিটির মিটিং হবে সাড়ে বারোটার দিকে সেই মিটিংয়ে আমরা আরো বিস্তারিত কর্মসূচি গ্রহণ করবো আর সরকার যে সমস্ত কর্মসূচিগুলো তার সঙ্গে কোয়ার্ডিনেট আমরা করবো এবং সে বিষয়গুলো আমরা আপনাদেরকে পরে জান